মেয়েদের একটা কয়েক কটা বদ অভ্যাস আছে। এই অভ্যাসগুলো যদি, এই বদ অভ্যাসগুলো যদি আপনার বাড়িতে চার শ্রেণীর মেয়ে আছে, আজকের বাড়ি যাবেন, চার শ্রেণীর মেয়ে আপনার বাড়িতে আছে, আমারও বাড়িতে আছে, তবে আমার তিন শ্রেণীর আছে, আমার মা মারা গেছে। চার শ্রেণী কে কে? মা, মেয়ে, বউ, বোন। ভাষা বুঝতে পারছেন? চার শ্রেণীর মেয়ে প্রত্যেকের বাড়িতে থাকে, মা, মেয়ে, বোন, বউ, এই চার শ্রেণীর মা, চার শ্রেণীর মেয়ে। আজকের বাড়িতে গিয়ে নিজেই বুঝতে পারবেন আপনার স্ত্রী জান্নাতি না জাহান্নামী, আপনার মা জান্নাতি না জাহান্নামী, আপনার মেয়ে জান্নাতি না জাহান্নামী, আপনার বউ জান্নাতি না জাহান্নামী। আজ বলে যাচ্ছি, বাড়ি থেকে মিলিয়ে দেখে নেবেন। আপনার মা, বোন, মেয়ে, বউ, এই চারজনের মধ্যে এই পাঁচটা অভ্যাস যদি, পাঁচ ছটা অভ্যাস যদি থাকে, আপনার মা, বোন, মেয়ে, বউ যত তাহাজ্জুদের নামাজ পড়ুক, যত রোজা রাখুক আর যত হজ করুক, আপনার মা, বোন, বউ, মেয়ে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আমি বলিনি, নবী বলেছে। কি কি মা বোনেরা এইগুলো পরিবর্তন করুন। মা বোনেদের বারবার বলছি, মা হাতে ধরে বলে যাচ্ছি, মা পরিবর্তন করুন। এক নাম্বার নবীজি বললেন, ওই নারী জাহান্নামী, ও নামাজ পড়লো জাহান্নামী, রোজা রাখলো জাহান্নামী। যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, বাইরের লোকের সঙ্গে কথা বলবে মিষ্টি মিষ্টি, আর স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ গরম। ওরে বাবা, দেখতে পারেনি, খেতে পারেনি, জ্ঞান নেই, অমুক নেই, লাউঠালা। আর পাড়ার দুটো যুবক ছেলের সঙ্গে কথা বলছে, পাড়ার দুটো চ্যাংড়া ছেলে এসে বলছে, ভাবি ভালো আছো? তখন কি বলছি জানো? হ্যাঁ ভাই খুব ভালো, অনেক দিন তোমাদের দেখিনি। এবার ইয়াং ছেলে দুটো বলছে, ভাবি তোমার গলার আওয়াজটা কি মিষ্টি। তখন এ কি বলতে চায়, মেয়েটা কি বলছে শুনছেন? তোমার ভাই আমার 20 বছরে চিনতে পারলো না, তোমরাই আমাকে চিনতে পেরেছো। হ্যাঁ, 20 বছর তো স্বামী তোকে চিনতে পারে না, ওই দুটো চ্যাংড়া ছেলে 2 মিনিটে তো চিনে ফেলেছে। তুই কি জিনিস? রাগ করো না মা, বাস্তবটাই বলছি, বাস্তবটাই বলছি। ওই নারী জাহান্নামী, যে নারী তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে। মা বোনরা অনুরোধ করে বলে যাচ্ছি, স্বামীর সঙ্গে গলা আওয়াজ করে কথা বলো না। এই অভ্যাস যদি আপনার মায়ের মধ্যে থাকে, আপনি আপনার মাকে বলবেন না, ও মা খবরদার আব্বার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলবে না। আপনি পুত্র, আপনি শিক্ষিত ছেলে, আপনার এই কমন সেন্সটা নেই। আচ্ছা, এই শিক্ষা তো আপনাদের দেওয়া হয়নি। আপনি কেমন বাপ? আপনার মেয়ে আপনার জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে, আর আপনি বাপ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। আপনাকে বাপ বলতে ঘৃণা লাগে। আপনি তো বাপ জাতির কলঙ্ক।
শুনে নিন, আল্লাহ নবীর বেটি ফতেমা, আল্লাহ নবীর মেয়ে ফতেমাকে যখন নবীজি আলীর বাড়ি পাঠিয়েছিলেন, কি দিয়েছিলেন আর কি বলেছিলেন? আর আপনি আপনার মেয়েকে যখন জামাই বাড়ি পাঠিয়েছিলেন, কি দিয়েছেন, কি বলেছেন? শুনে নিন। আচ্ছা, আপনারা যখন মেয়েদের বিয়ে দেন, আপনার মেয়েকে যখন বিয়ে দিয়েছিলেন, বিয়ে দেওয়ার দিনে কি কি দিয়েছিলেন? খাট, গদি, ড্রেসিং টেবিল, আলমারি, দানসা, তাই তো, ইত্যাদি ইত্যাদি জিনিস, তাই তো নাকি? বলুন না রে ভাই, কথা বলুন। এইগুলো দিয়েছেন। যাক, নবীজি কি দিয়েছেন দেখি। নবীজি ফতেমাকে কি দিয়েছেন? ফতেমার দুটো জামা, এগুলো শিখে নিন, জেনে নিন। ফতেমার দুটো জামা দিয়েছিলেন, খেজুর পাতার চাটাই দিয়েছিলেন একটা, একটা কম্বল দিয়েছিলেন, একটা জাঁতা দিয়েছিলেন, একটা পানির কলসি দিয়েছিলেন, আর একটি মাত্র চামড়ার বালিশ দিয়েছিলেন। কটা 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 কটা? একটা চামড়ার বালিশ। আর আপনি কটা দিয়েছেন? খাটের সঙ্গে দুটো ছোট ছোট মাথার বালিশ দিয়েছেন, আর বিশাল বড় একটা ঠ্যাং বালিশ দিয়েছেন। ওরা কি বালিশ বলে? এ বলে পাঁচ বালিশ। তার মানে কি, মেয়ের বাপ মেয়েকে শিখিয়ে দিচ্ছে, ওরে কলিজার টুকরা মা শোন, দুটো ছোট ছোট মাথার বালিশ দিলাম, তুই একটা মাথা রেখে ঘুমাবি, জামাই একটা মাথা রেখে ঘুমাবে, স্বামী স্ত্রী গন্ডগোল বাদলে মাঝখান থেকে দিয়াল দিয়ে দিবি। এই মা বোনেরা শুনে নিন, আল্লাহর নবী বলেছেন, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশে দুজনে মাথা রেখে ঘুমাবে। স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, আল্লাহর রহমত মোহাব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে। এই ওয়াজটা শোনার পরে আমার অনেক মুরব্বী বাবাজি এখানে মনে মনে বসে বসে বলছে, ওরে মারুফ, 20 বছর আগে কেন নোয়াপাড়ায় ওয়াজটা করলি না? তোর চাচি আর শুতে নেই না। ও দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল, কিছু করার নেই, চলো চলো। মা বোনদের বলে যাচ্ছি, মা বোনেরা শুনেন, এই মেয়েদের একটা অভ্যাস কি জানেন? মেয়েদের একটা অভ্যাস হলো স্বামীকে সন্দেহ করা, ঠিক না বেটি? চ্যালেঞ্জ দিচ্ছি আপনাকে, একদম চ্যালেঞ্জ। ধরুন আপনি হাড়োয়ায় একটা দোকান করেছেন, প্রতিদিন রাত 8 কি 9টার সময়, আচ্ছা 10টা ধরি, প্রতিদিন রাত 10টায় দোকানটা বন্ধ করে বাড়ি আসেন। কটায়? 10টায়। 3 দিন, 3 দিন রাত 11টায় বাড়ি ঢুকুন, 3 দিন রাত 11টায় বাড়ি ঢুকুন। দেখুন অ্যাটিটিউডটা দেখুন আপনার স্ত্রী। প্রথম দিন রাত 11টায় ঢুকলে কি বলবে জানেন? আজ রাত 10টা বেজে গেল, তা আপনি হয়তো বললেন, এই ভোটের সময় মারামারি চলছে না, হাড়োয়ায় খুব মারামারি চলছে। ও তখন কি বলবে জানেন? প্রথম দিনের ভাষা, তোমার কিছু হয়নি তো? প্রথম দিনের ভাষা গেল না, আমি পালিয়ে এসেছি, গেল। দোকানে চাবি দিয়েছো ঠিক, তোমার দোকান ভাঙবে না তো? কি কেয়ারফুলি, স্বামীকে কতটা ভালোবাসি, ব্যবসার কত ভালোবাসে দেখো। প্রথম দিন গেল। দ্বিতীয় দিন রাত 11টায় ঢুকুন, আজও রাত 10টা। বলি আর কোন পরের বাক্য আর বলবে না, আজও রাত 10টা। তখন আপনি যদি বললেন, এই কালকের মারামারিটা আমার দোকানের সামনে হচ্ছিল, ও তখন কি বলবে জানেন? কেন বেড়াচাপার ভেতর দিয়ে আসতে পারলে না, হাসনাবাদ হয়ে ঢুকতে পারলে না, মালঞ্চ হয়ে এদিক দিয়ে ঘটকপুর হয়ে ঢুকতে পারলে না? ও নিজে 6টা রাস্তা বলবে, যেটা আপনার নিজেই জানা নেই গোড়ার দিক। গেল। দ্বিতীয় দিনটা কোন রকম মেকআপ হলো। তৃতীয় দিন রাত 11টায় ঢুকুন, মেজাজ ফুল গরম, ও নিজেই বকবে, নিজেই কিরকম FM রেডিওর মতো চালু হচ্ছে দেখুন। কয়েকদিন দেখতেছি রাত 11টায় আসতেছে, দেখি তোমার মোবাইলটা, বলে মোবাইলটা কেড়ে নেবে। কেড়ে নিয়ে মোবাইলে যদি স্ক্রিনে কোনো মেয়ের ছবি পায়, হায় হায়, এ মেয়েটাকে, এর বাড়ি কোথায়, এই জন্য তুমি রাত 11টায় ঘুরছে, এর মধ্যে কি আছে, আমার মধ্যে নেই, আমার জীবন খারাপ। সারা রাত পুরো FM রেডিওর মতো গজ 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 করে তোর ঘুমের 12টাই বাজিয়ে দিল। এবার আপনি সকালবেলা করবেন কি? দোকান খুলতে যাবেন তো, সকালবেলা দোকান খুলতে যাবেন, আপনার স্ত্রী করবে কি জানেন? মলি সাহেবের কাছে তাবিজ করতে যাবে, তাবিজ করবে আপনার বিরুদ্ধে, বুঝতে পারছেন? হ্যাঁ মা বোনেরা শুনে নাও, নোয়াপাড়ার মা বোনরা, মারাত্মক তাবিজ বলে যাচ্ছি, এই তাবিজটা করে দিন। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে যদি বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়িতে মেরে দেবো, যা পারিস কর, আমি এই জন্য। বাবা রাগ করো না বা, অসুবিধা হচ্ছে না, চলো বাবা। মুরব্বীকে হাসতে দেখেছেন, জান ভরে হেসে নিচ্ছে, জান ঠিক করেছো বাবা, চলো বাবা।
এবার আসছি মেয়েদের কয়েক কটা অভ্যাস খারাপ, শুনুন, শোনেন, রাগ করবেন না কেউ। তাহলে এক নাম্বার জাহান্নামী নারীকে ভুলে গেছে, যে স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে। মা বোনরা খবরদার, স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলো না মা, খুব সাবধান। দুই নাম্বার, এই উঠে পালাচ্ছে নাকি? আসবে? তুই আসিস, ও বে করেছে, ও ঠিক আছে, চলো চলো। এবার আসছি। আসলে কি জানেন, বাস্তবটাই আসলে বয়স আমার সব সাদা গো বাপ, এ সব সাদা, এ মেহেন্দি করেছি তাই লাল হয়ে গেল, সব সাদা। চলেন বাবা, এবার আসছি। দুই নাম্বার হলো ওই নারী জাহান্নামী, মনে রাখবেন, ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর দুর্নাম বদনাম অন্যের কাছে করে বেড়ায়। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, ক্লাস 9-এ পড়তে পড়তে একটা ছেলের সঙ্গে প্রেম করত, একটা ছেলের সঙ্গে প্রেম করত। এখন বাপ আর মা জানতে পারে না, বাপ মা করেছে কি একটা আল্লাহওয়ালা ছেলের সঙ্গে বিয়ে দিয়েছে। ব্যাস, ছেলেটা বাইরে গেছে, ও সেই ফোনেই তার নাম্বার নিয়েছে, সারাদিন ফোনে তার সঙ্গে চ্যাট করছে। জাহান্নামী নারী। খবরদার মা বোনরা, বাস্তব কথাটাই বলে গেলাম। দুই নাম্বার হলো, তিন নাম্বার ওই নারী জাহান্নামী। তিন নাম্বার হলো ওই লেবার টেনশনে আছে, সব যাওয়ার আগে টেনশনে আছে, চিন্তা নেই বাবা, সব যাবে বাবা, আমিও যাবো বাবা, আমিও ঘরে যেতে হবে। এই বাবা অনেকক্ষণ 2.5 ঘন্টা চলছে বাবা। ও আমার বাপেরা, তিন নাম্বার হলো ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। কি বললাম বাবা? স্বামী, আচ্ছা স্বামীর পরিবার কে? স্বামীর বাপ, স্বামীর মা, স্বামীর ভাই, স্বামীর বোন। ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। আমার মা বোনেদের বলে যাচ্ছি, মা বোনেরা খবরদার, স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করো না মা। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে খুব ভালোবাসে, স্বামীর বাপ মা দেখতে পারে না। ও জাহান্নামী নারীর পরিচয়গুলো, খবরদার নয় মা। এরপরে নবীজি বললেন ওই নারী, অসুবিধা হচ্ছে আপনি ছেড়ে দেবো নাকি? এরপরে নবীজি বললেন ওই নারী জাহান্নামী যে নারী স্বামীর অবর্তমানে, ভাষা বুঝতে পারছেন? স্বামীর অবর্তমানে অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হয়। ভাষা বুঝতে পারলেন? এরপরে নবী বললেন ওই নারী জাহান্নামী যে নারী যে নারী বিনা কারণে স্বামীর বিছানা ছেড়ে দিয়ে অন্য বিছানায় রাত কাটায়, ওই নারী জাহান্নামী। মা বোনেরা খবরদার নয়, মায়েরা বোনেরা, স্বামীর বিছানা কোনোদিন ছেড়ো না মা। এই কোরআন পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব, পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব। এই কোরআন নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, Germany. ঠান্ডা করে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jaberi, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Seymour, Williams Harvey, Thomas, George Bernard. এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর আমরা কি করলাম কোরআনটাকে নিয়ে? কিছু মৌলবি, সকলে নয়, কিছু মৌলবি কোরআনটাকে নিয়ে কি করলো? তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়া, ঘর বন্ধ করা। আর কি করলাম? কিছু আয়াত নিয়ে এ মৌলবি ও মৌলবীর কাফের ফতোয়া দেওয়া। ঠিক না বেঠিক? এ ওরে বলে কাফের, ও এরে বলে কাফের। শুনে নিন, আল্লাহ নবী বলছেন, তুমি যাকে কাফের বলছো, সত্যিকারের যদি সে কাফের না হয়, বলনেওয়ালা নিজে কাফের। শুনে রেখে দিন, একটা আঙুল, জাস্ট ফর এক্সাম্পল, একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বলছি, সরি ক্ষমা চেয়ে নিচ্ছি, একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম, আপনারা সব চিটিং বাজ। আচ্ছা, কটা আঙুল আপনাদের দিকে? একটা। আর তিনটা আঙুল কোন দিকে? টেবিল চিটিং বাজ। বাড়ি থেকে ভাববেন কথাগুলো, যে জীবনে অনেক বক্তার ওয়াজ শুনেছি, এই লোকটার ওয়াজটা আবার কিরকম। চলেন চলেন, আসছি একটা একটা করে টু the পয়েন্টের উপরে বলি। আজকে আমাদের আলোচনার বিষয় কটা বললাম বাবা? কটা? তিনটে। কি কি? আল্লাহর পরিচয়, নবীদের পরিচয়, আমাদের পরিচয়। ক্লিয়ার? চলো আল্লাহর পরিচয়টা প্রথম শুরু করি। আল্লাহর পরিচয় হলো চারটে। কি কি? এক নাম্বার, আল্লাহ নিজেই বলছেন, কুল। কি বললাম বাবা? আমার সঙ্গে একটু বলেন। কুল, কুল নয়, আমার উচ্চারণটা ফলো করুন। কুল, কয় হস্যউলা কুল, কয় বয় হস্যউলা কুল, দুটো কুল এক নয়।
ইয়াকুলু থেকে কুল মানে বলো, আর আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেলো বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। আপনারা নামাজ পড়তে কি সর্বনাশটা করেন দেখুন, নামাজ পড়তে গিয়ে সর্বনাশটা হয় আমাদের। নামাজ পড়তে গিয়ে আপনারা মুসলিম ভাইরা আপনারা কি করেন? ইন্না আতাইনা সূরা পড়েন। এই মা বোনেরা ভালো করে শুনে নিন নামাজ। আচ্ছা বাবা, এই বক্স মহিলাদের ওখানে আছে না এই মালে ওই দিক টানছে? এটাই ভুল করেছো বাপ, কোনোদিন আর করবে না। এদের কথা, কমিটির কথা শুনবে না বাপ, শুনে না। এই বক্সের আওয়াজ ওদের কাছে পৌঁছাতে গেলে তোমাকে ভলিউম জোরে দিতে হবে, তখন ওই লোকটার কানে লাগবে এই বক্সের আওয়াজটা, মানে এই আওয়াজটা ওখানে যাবে। তুমি যদি ওখানে একটা বক্স দিতে না, তাহলে ওরাও আওয়াজটা পেত। এই আওয়াজ ওদিক দিয়ে যেতে গেলে অনেক সমস্যা, ঠিক না বেটি? বাবা, এই জন্য তুমি যখনই করবে বাবা, এই মুসলমানদের জলসায় যখন আসবে তুমি বুদ্ধি করে মেয়েদের ওখানে একটা বক্স দিয়ে দেবে, তাহলে কোনো ঝামেলা হবে না। দেখবে এই আওয়াজ না বাবা, শুনে সাউন্ড সম্পর্কে কোরআনে আছে, কোরআনে আছে গো বাবা। অক্সিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতি ইন্না আনকারাল আসওয়াতি লাসাউতুল হামির। 21 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান। আল্লাহর কাছে নিকৃষ্ট আওয়াজ কার আওয়াজ শুনবেন? আল্লাহ ঘৃণা করে কোন আওয়াজটাকে? শুনে নিন। আল্লাহ পৃথিবীর সমস্ত প্রাণীকে সৃষ্টি করলেন, করার পরে প্রত্যেকের আওয়াজ শুনলেন, সাউন্ড শুনলেন। তো সুর আর স্বর, ভৌতিক বিজ্ঞানে যারা পড়েছে ছেলেরা জানে সুর আর স্বর। তো সকলের আওয়াজ শুনলেন, বাঘের আওয়াজ শোনানো হলো, গরুর আওয়াজ শোনানো হলো, ছাগলের আওয়াজ শোনানো হলো, পিঁপড়ের আওয়াজ শোনানো হলো, ভূমিকম্পের আওয়াজ শোনানো হলো, বজ্রাঘাতের আওয়াজ শোনানো হলো, হাওয়ার আওয়াজ শোনানো হলো। আল্লাহ ফেরেশতাদের বললেন, এই আর কোন আওয়াজ শুনতে বাকি আছে আমার? তা ফেরেশতারা বলল, আল্লাহ সকলের আওয়াজ শোনা হয়ে গেছে, তবে একটা প্রাণী বাকি আছে, একটা প্রাণী, ওই আওয়াজটা শুনলেই সব শোনা শেষ। তখন আল্লাহ পাক বললেন ফেরেশতাদের, প্রাণীটাকে নিয়ে এসো, শোনাও আমার কাছে ওর আওয়াজটা। সেই প্রাণীটাকে আনা হলো, প্রাণীটা ডেকে উঠল। যেই ডেকে উঠেছে, আল্লাহ বলছে, এর আওয়াজটা ভালো লাগছে না। সেই প্রাণীটার নাম শুনবেন? বলবো, মনে থাকবে? কোরআনে আছে। এই আয়াতটা পড়লাম এক্ষুনি, ওই আয়াতের মধ্যে আছে হামির। হামির মানে গাধা। গাধার মতো চিৎকার চেঁচামেচি করে কথা বলাটাকে আল্লাহ পছন্দ করে না।
এই জন্য প্রত্যেক নবীর ভাষা হলো মার্জিত, টু the পয়েন্টের উপরে টুকটুক করে বুঝিয়ে বুঝিয়ে বলতেন। কোন নবী চিৎকার করে কথা বলতেন না, শুনে নিন। এই জন্য দেখবেন প্রত্যেক বড় বড় অফিসে চলে যান, বিডিওর অফিসে চলে যান, ডিআই এর অফিসে চলে যান, ডিএম এর অফিসে যান, মিনিস্টারের অফিসে যান, সিএম পিএম এর অফিসে যান, গেলেই দেখবেন প্রথমে লেখা আছে কিপ সাইলেন্ট। ঠিক না বেটি? আপনি সিএম এর সঙ্গে কথা বলবেন, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির ঘরে গিয়ে কথা বলবেন, রাজ্যপালের গিয়ে কথা বলবেন, কথা বলার আগে কিভাবে যেতে হবে? May coming sir, may coming sir, আমি কি আসতে পারি স্যার? ওখানে আপনার ক্ষমতা নেই, আপনি ঢুকে বলতে পারবেন না আসছে, ঘাড় ধরে বের করে দেবে। ঠিক না বেটি? তাহলে আদর্শটা ছিল ওই, এই কোরআনের আদর্শ ওইখানে, আর ওখানকার চেল্লামেল্লি গুলো জলসায় চলে এলো। যে বক্তা যত চিৎকার করবে সেই বক্তাই ভালো। শুনে নিন, প্রত্যেকের ঘরে একটা নীরবতা আছে, কোন ব্যক্তি কোনোদিন চিৎকার চেঁচামেচি করে কথা বলে না। এটা ভদ্রলোকের পরিচয়। আমার বাপেরা, কোন নবী চিৎকার চেঁচামেচি করে বলতেন না। নবীদের ওয়াজ হতো কেমন জানেন? নবীরা ওয়াজ করতেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেন বৃহস্পতিবার দিন গত রাতে এশার নামাজের পরে সাহাবীদেরকে নিয়ে ওয়াজ করতেন নবীজি। নবীজির ওয়াজ ছিল টু the পয়েন্টের উপরে, টুকটুক টুকটুক করে নবীজি বুঝিয়ে বুঝিয়ে বলতেন। আর বুঝতে না পারলে একটা কথা দুবারও বলতেন, তিনবারও বলতেন একটা কথা, যাতে করে মানুষ বুঝে যায়। আর এখন তো ওয়াজ শোনা হয় না বাবা, এখন আওয়াজ শোনা হয়। বক্তার আওয়াজ যদি ভালো হয়, বললো হেভি বক্তা, ওয়াজ হলো কিছুই হয় না। চলো বাবা আসছি। ইন্না আতাইনা সূরা আপনারা পড়েন, তাই তো নাকি? আরে বলুন না, নামাজে পড়েন তো? আমি পড়ছি দেখুন তো, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার, ওয়ানহার। এই গলার ভেতর থেকে হেটা উচ্চারণ করবেন, হাই হুচি হাই হাওয়াজ নয়। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা উচ্চারণ করি কি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। কোথাকার মানে কোথায় গেল? আর একটা দেখেন, এই মা বোনেরা ভালো করে শুনে নিন। আলহামদুলিল্লাহ সূরা পড়েন না? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, এই গলার ভেতর থেকে হেটা উচ্চারণ করবেন বাপেরা, হাতে ধরে বলে যাচ্ছি। আলহামদুলিল্লাহ মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা কি বলি? আলহামদুলিল্লাহ, এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। হয়েছে?
বাড়ি থেকে ভাববেন, এই ভুলগুলো সংশোধন করুন। আচ্ছা, রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খান আপনারা, তাকে কি বলেন? জোরে বলেন। শব্দটা সেহরি নয় বাবা, শব্দটা হলো সাহারি। কি বললাম? আচ্ছা, সেহেরি আর সাহারির মানেটা কি? দন্তেশ্বয় একার আর দন্তেশ্বয় আকার, তাই তো? চলো, দন্তেশ্বয় একার দিলে সিহিরুন মানে হলো জাদু করা, কোরআনে আছে হাদা সিহরুম মুবিন। সিহিরুন মানে জাদু করা, জাদু করা। আর সিনে জবর দিলে সাহারুন মানে হলো রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে, সেহেরি নয়। তাহলে শব্দটা কি হবে, সেহেরি না সাহারি? ভুলটা ভাঙলো বাপেরা, বাড়ি থেকে ভাববে। নবীদের পরিচয় হলো মাত্র তিনটি। কটি? তিনটি। আচ্ছা, আল্লাহর পরিচয় কটা বললাম? চারটে। এগুলো মনে রাখবেন। আমার ওয়াজ কিন্তু বাবা একটু মনে রাখতে হবে, একটু ব্রেন থাকলে। আর সবর, আমার ওয়াজ শুনতে গেলে দুটো জিনিস লাগবে, সময় আর সবর। কি বললাম বাবা? সময় আর সবর। ধৈর্য লাগবে, একটু সময় দিতে হবে। চল, আল্লাহর পরিচয় হলো চারটে, নবীদের পরিচয় হলো তিনটে। এবার আসছি আমাদের পরিচয়। আমাদের পরিচয় হলো এই টোটাল কোরআনে আছে মাত্র দুটো। ব্যাস। আজকে যদি আল্লাহর পরিচয়, নবীদের পরিচয়, আমাদের পরিচয়, এই তিনটে পরিচয় যদি বোঝাতে পারি আপনাদের, তাহলে কষ্ট করে আমার আশাটা সার্থক। আপনাদের মেহনত করে কয়েকদিন ধরে কষ্ট করে জলসা দেওয়াটাও সার্থক, ঠিক না বেঠিক? চলো এবার আসছি, আপনারা যেখানেই জলসা শুনতে যাবেন, যে বক্তার ওয়াজ শুনতে যাবেন, দয়া করে আপনাদের করজোড়ে নিবেদন করছি, দয়া করে আপনাদের বলছি বাবা, জলসা শুনতে গিয়ে একটা জিনিসের উত্তর খুঁজে বের করবেন। কটা? একটা জিনিসের উত্তর। যদি উত্তরটা পেয়ে যান তাহলে জানবেন জলসা শুনতে আসাটা সার্থক। আর যদি উত্তরটা না পান তাহলে জানবেন এই 4-5 ঘন্টা যে বসে আছে ভকাস। একটা প্রশ্নের উত্তর খুঁজবেন। কি শুনবেন বলবো, চমকে যাবেন। দেখেন কেন, কি বললাম? কেন, কেন উত্তরটা খুঁজে বের করবেন। মাথায় টুপি দিয়েছেন কেন? গালে দাড়ি রেখেছেন কেন? নামাজি আল্লাহর ফেরেশতারা আদম নবীকে সাজদা করেছিল, তাই তো নাকি? তা সকলে করলো, একজন করলো না, সে কাফের হয়ে গেল, তাই তো? তার নামাজের মধ্যে আপনি নিয়ত বেঁধে ডাইরেক্ট সাজদায় চলে গেলে তো হতো, তার মাঝখানে রুকু করেন কেন? রুকুটার কি দরকার ছিল? ফেরেশতা তো আদমের সামনে রুকু করেনি, আপনি রুকু করেন কেন নামাজের মধ্যে? সাজদা করলে তো হয়ে যেত।
গরু হলো চার পায়, শুকর হলো চার পায়। মুসলমান গরুর গোস্ত খায়, বকরির গোস্ত খায়, শুকুরের গোস্ত খায় না কেন? কেন শুকরটা হারাম, কেন ছাগলটা হালাল? কেন উত্তর খুঁজে বের করবেন? কিছু বুঝতে পারছেন না বুঝি? মদ আর মধু, মদ আর মধু, কার দাম বেশি? মদের দাম বেশি না মধুর দাম বেশি? হ্যাঁ, মদের দাম বেশি না? হ্যাঁ, ঠিক বলেছ। আমি বাংলা মালের কথা বলিনি তো, ইংলিশ মালের কথা বলছি তো। Whisky, Kingfisher, McDonald, Bella, wine, Red Block, Brine, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছি। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কেমন কোরআনের আয়াত বলছি। লাউঠা, রাগ করবেন না বাপ, চলে চলে। মধুর দাম বেশি নয়, মদের দাম বেশি। তবে বাংলা মালের এখন প্যাক হচ্ছে 30 টাকা, পানি দিয়ে 30 টাকা। চলুন, দুধওয়ালা যখন লোকের বাড়ি বাড়ি যায়, আরে বাংলা মালের প্যাক, বুঝতে পারে বলছে হুজুর মদ খায় নাকি? বাবা মদের উপর আমার গবেষণা গো, এ কোরআনকে নিয়ে গবেষণা করেছি তো, করছি, কোরআনের উপরে আমার গবেষণা। চলো, তো যে আয়াতগুলো আসে সেগুলোকে নিয়ে গবেষণা করতে হয়। মদটা কেন হারাম, মধুটা কেন হালাল, এই কেন উত্তর খুঁজে বের করতে গিয়ে আমি যারা পেয়েছি কল্পনা করতে পারবেন না। কেন মধু কেন হালাল আর মদ কেন হারাম? কেন? এই টোটাল কোরআনে মদ খাওয়া হারাম আছে 4 জায়গায়। কত? এগুলো মনে রাখবেন। কোরআনে মদ হারাম আছে ক জায়গায়? 4 জায়গায়। শুকরের গোশত হারাম আছে ক জায়গায়? 4 জায়গায়। ক জায়গায়? এগুলো মনে রাখবেন সব। আমি রেফারেন্স গুলো বলে দেবো, চিন্তা নেই। কোথায় কোথায় আছে, পারা, পৃষ্ঠা, লাইন, আয়াত সব বলে দেবো বাপ, চিন্তা নেই। একটু ধৈর্যের পরিচয় দিন। এবার আসছি কেন, কেন উত্তরটা খুঁজবেন। জলসা দিয়েছে কেন? জলসার মধ্যে কি উপকারিতা আছে? জলসা দেবেন কেন? টাকা পয়সা খরচা করে কি লাভ এতে? আসুন একটু বসুন, বাড়ি থেকে ভাববেন। জলসা দেওয়ার উদ্দেশ্য হলো তিনটে। কটা? তিনটে। কি কি? বাবা যারা রেকর্ডিং করছেন ভালো করে করে নেন, আমি মরে যাবার পরও এগুলো শুনবেন, লাভ হবে। তিনটে উদ্দেশ্য কি কি? এক নাম্বার, অজানা কি জানা। কি বললাম বাবা? আচ্ছা, কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিই, নিজেরাই বুঝতে পারবেন। সত্যি তো আমাদের অজানা ছিল, জেনে নিলাম। দু নাম্বার, ভুল সংশোধন করা। কি বললাম? আচ্ছা, কি ভুল সংশোধন হবে? একটু ধৈর্যের পরিচয় দিন বাবা, নিজেরাই বুঝতে পারবেন। সত্যি তো ভুলটা সংশোধন হয়ে গেল আজকে। তিন নাম্বার, কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব? আমি নিজের থেকে কোনো মতামত আপনাদের সঙ্গে শেয়ার করব না। এই আল্লাহর বিধান, অ্যাকর্ডিং টু ইসলামিক ল, এটা হলো according to Islamic law, not only according to Indian law. এটা হলো একটা আইনের কেতাব।
এটা আইনের কেতাব, অ্যাকর্ডিং টু ইসলামিক ল। এই আল্লাহর বিধান থেকে আমি কিছু মতামত আপনাদের সঙ্গে পেশ করব, আর নবীর হাদিস থেকে কিছু মতামত আপনাদেরকে দেব। আল্লাহর বিধান আর নবীর হাদিস, এই দুটো থেকে কিছু পরামর্শ আপনাদের দেব। সেই পরামর্শ শুনে আপনারা যদি আমল করেন, আমরা যদি আমল করি, পৃথিবীতে শান্তিতে থাকতে পারবো, আশা করা যায় পরকালে জান্নাত পেয়ে যাব। চলুন।